দেশে হাসিনাকে ক্ষমতায় আনতে ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির প্রস্তাব। বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি দেখবেন, পুরো নিউজটি শুনবেন, তারপরে আপনাদের মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন কথা না বাড়ে একটা লাইক দিয়ে সরাসরি মূল নিউজে চলে যাই। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারিবারিকভাবে সেনাবিদ্বেষী ছিলেন বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে 2008 সালের ফেব্রুয়ারিতে সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদকে সঙ্গে ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি প্রস্তাব দিয়েছিলেন। সোমবার 15 সেপ্টেম্বর জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি এসব কথা বলেন। এদিন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। 46তম সাক্ষ্য মাহমুদুর রহমান ট্রাইব্যুনালকে বলেন, সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদকে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী করার প্রস্তাব দেন, সঙ্গে চাকরির নিশ্চয়তা, অর্থনৈতিক সুবিধা ও সেফ এক্সিটের প্রস্তাবও দেন। মাহমুদুর রহমান বলেন, সেনাবাহিনীকে দুর্বল করতেই বিডিআর বিদ্রোহ 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়। প্রমাণ থাকলেও বিচার হয়নি শেখ হাসিনা ফজলে নূর তাপসের বিরুদ্ধে। বিচার বিভাগকে কুক্ষিগত করে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদাকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। তথাকথিত গণজাগরণ মঞ্চের আন্দোলনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় পরিবর্তন করে কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ড দিয়ে ফাঁসি দেওয়া হয়। সাক্ষ্য গ্রহণের এক পর্যায়ে মাহমুদুর রহমান ট্রাইব্যুনালকে বলেন, শাপলা চত্বরে গণহত্যার পুরস্কার স্বরূপ বেনজির আহমেদকে আইজিপি ও জিয়াউল হাসানকে মেজর জেনারেল ও আজিজ আহমেদকে পদোন্নতি দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে আলোচিত এ মামলায় আগামীকাল মঙ্গলবার সাক্ষ্য দেবেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। দর্শক, আশা করি বিস্তারিত জানতে চলেছেন এবং অনেক কিছু বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। পেজ বা ইউটিউব থেকে দেখলে ফলো বা সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ধন্যবাদ। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।